এদিনগর কোনো না? হ্যাঁ? তার পাড়াটার নাম কিতা? সূর্যপাড়া না কিতা? হ্যাঁ? সূর্যপাড়া। সূর্যপাড়া।
ওই তো 6টা রেলে তারা বিলোনিয়ার থেকে আগরতলা যাওয়ার পথে মদ খাইয়া দুইজন লোক বিলোনিয়া তুলছে, এডিনগর আগরতলা যাইব এই বাজার স্টেশনও। তখন আমরা রিপন আসলো ডিউটি, আমিও আসলাম। টিকিট মাস্টার কাছে ফোন করছে, জানাইছে মদ খাইয়া ইয়ারে প্যাসেঞ্জার লগে বেজাল করতেছে, মুখ বিশ্রী বিশ্রী ভাষা করতেছে। পরে যে আমরা ফোন করে কইছে, রিপনটা জানাইছে, টিকিট মাস্টার এই ঘটনাতে যাও। একদম আমরা গেছি, গিয়া সে দুজনে নামাইছি, নামাই সেরিয়া ওরা ধমক টমক দিয়া ও ছাড়াইতাম ইসলাম। হ্যাঁ, মাত্র এটি তারা এত বিশ্রী বিশ্রী ব্যবহার করলো, আর আপনারা কি তারা জামাই মতন সম্মান দিয়ে কি ছেড়ে দিবেন নি? হ্যাঁ, তো বাইরে তো বলতেছে তারা ধরে যান, নিয়ে থানাতে তুলে দেন। আপনারা এই ইয়া, তারা কি জামাই সম্মান করতেছেন, এই আবার ছেড়াইতেছেন, এটা কি করলেন কামটা? এই মেয়ে লোক, বউয়াইতের ইজ্জত সরম, এন গাড়ির ভিতরে মদ খেয়ে আবার উড়ে দিছে, মান সম্মান চাইতেছে না, কিছু হইতেছে, আমরা বুঝাইতেছি, ইয়ে হইতেছে না। এবার কি করবো আমরা? দইরা অফিসে বসি, বিশালগড় থানা অফিসার, টিএসআর আইয়া তারপরে আপনার লইয়া গেছে। তারা মদ খাইছে, মাঝে দেখাইতেছে বাবুগিরি, আমরা একজন বয়স 53, একজন বয়স 59। বিশালগড় একটা জিআরপি আউটপোস্ট, বিশ্রামগঞ্জ, বিশ্রামগঞ্জ ইয়াতে এটা বিশালগড় আউটপোস্ট, বিশালগড় GRP outpost rail station. এটা হচ্ছে আমরা তারা আটকাইয়া ঘর অফিসার রাখছি, থানা তুলাইছি, থানা অফিসার আইয়া লইয়া গেছে।
আচ্ছা, ঠিক আছে, জিআরপি এরা নামাইছে পরে, জিআরপি স্টাফ নামাইছে পরে।
আচ্ছা।
এরা মদ খেয়ে আছে, এরা খুব ট্রেনের মধ্যে মাতলামি করতেছে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে জিআরপি স্টাফরা নামাইছে, এরা জিআরপি ক্যাম্পে রাখছে, এরপর দিয়ে থানাতে খবর দিছে।
আচ্ছা।
আমরা ওখানে থানা লইয়ে যাই।
কোন জায়গা হয়েছে স্যার ঘটনাটা?
ঘটনাটা বিশালগড় GRP rail station.
আচ্ছা, তারা নামগুলি পাওয়া গেছে কি?
নামগুলি পাওয়া গেছে।
আচ্ছা।
তারা মদ্যপ অবস্থায় আছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, পিয়াগো, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।
বিএইচ ওয়েডিং মল, বদরপুরে আপনার পছন্দের পোশাকের গন্তব্য। বিবাহ মানেই এক অনন্য অনুভূতি, আর সেই বিশেষ দিনকে আরও স্মরণীয় করে তুলতে চলে আসুন বিএইচ ওয়েডিং মলে। বিএইচ ওয়েডিং মল মানেই সেরা ও আকর্ষণীয় পোশাকের গন্তব্য। বরাক উপত্যকার কেন্দ্রস্থল বদরপুরে আমরা নিয়ে এসেছি একই ছাদের নিচে আপনার স্বপ্নের বিবাহের সমস্ত প্রয়োজনীয়তা। আমাদের বিশেষ আকর্ষণ এক্সক্লুসিভ নবদম্পতির পোশাক, নান্দনিক ডিজাইনের বোরখা, আরবি, তুর্কি, দুবাই স্টাইল, স্টোন ও এমব্রয়ডারি ডিজাইনের বিশাল কালেকশন। দেশ ও বিদেশের সেরা ব্র্যান্ডের লেহেঙ্গা, শেরওয়ানি, গাউন, পাঞ্জাবি ও ঐতিহ্যবাহী সাজসজ্জার পোশাক। বিবাহের সাজসজ্জার সম্পূর্ণ সামগ্রী ও আকর্ষণীয় উপহার। পুরুষ ও মহিলাদের জন্য আধুনিক ও ঐতিহ্যবাহী পোশাকের সবচেয়ে বড় কালেকশন। রয়েছে বিশেষ অফার, 50% পর্যন্ত ছাড়। ঠিকানা বিএইচ ওয়েডিং মল, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে, বুরখা হাউসের নিকটে, মেন রোড, বদরপুর, আসাম। যোগাযোগ নম্বর 8399074696।